আরামবাগ মহকুমার খানাকুলে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এর ফলে খানাকুলের একাংশ এলাকা বন্যায় প্লাবিত হয়েছে, যার মধ্যে নিচু একটি তীরবর্তী অঞ্চল মারোখানা। প্রায় দশ থেকে পনেরো দিন কেটে গেল, বন্যার ভ্রুকুটি কেটে গেলেও কমছে না জল এই মারোখানায়। খানাকুলের বিভিন্ন এলাকা জলমগ্ন হলেও কিছুদিন বাদে সেই জল নেমে যায়, কিন্তু এই মারোখানায় এখনও পর্যন্ত জলে থই থই করছে চারিদিকে। মানুষ নৌকায় করে যাতায়াত করছে, জমি এখনো পর্যন্ত ডুবে আছে। তার মধ্যে আরামবাগের আইনাল শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার ছুটে গেছেন বানভাসীদের আর্তনাদে। তিনি বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষদের মুখে অন্ন তুলে দিতে সেখানে খিচুড়ির রান্না ব্যবস্থা করেছেন, যাতে তারা পেট পুড়ে খেতে পারে, খাবার থেকে যাতে বঞ্চিত না হয়। সেই রকম আজকেও চিত্র দেখতে পাওয়া গেল। মারোখানার মানুষরা খাবার জন্য যখন হাহাকার করছে, পাচ্ছে না পানীয় জল, পাচ্ছে না খাবার, তারা জানান ত্রাণ দিতে আসছে না কোনো প্রশাসনের আধিকারিক। কিন্তু এলেও এরকমভাবে বসিয়ে খাওয়ার যে আয়োজন একমাত্র আরামবাগের আইনাল কলেজের কর্ণধার করলেন, ওনাকে এলাকার মানুষরা সাধুবাদ জানান এবং মানুষের পাশে যেভাবে এগিয়ে এসেছেন তাকে শত কোটি কোটি প্রণাম জানিয়েছেন। সরাসরি আইনাল কলেজের কর্ণধার বাদশাহ খানকে জিজ্ঞাসা করায় তিনি বলেন, টাকা আজ আছে কাল নেই, কিন্তু মানুষের এই দুর্দশার দিনে যদি আমরা পাশে না থাকি তাহলে থাকবে কে? তারা নিজেরাই বলছে এখানে খাবার পাচ্ছে না, জল পাচ্ছে না। আমার নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি ব্যবস্থা করেছি এবং তার সাথে এই মারোখানার ধলডাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষক আমাদের সাহায্য করেছেন, তাই স্কুলের সন্নিকটে আমাদের এই রান্নার ব্যবস্থা করে দিয়েছি এবং তার স্কুলের সমস্ত শিক্ষাকর্মীরাও যথোপযুক্তভাবে আমাদের সাহায্য করেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আরামবাগের খানাকুল থেকে মিলন সাঁতরার রিপোর্ট, Bangla M G news.
বোতল আসছে, জলের বোতল এখানে বানভাসী মানুষদেরকে দেওয়ার জন্য আনা হয়েছে। মারোখানা পঞ্চায়েতের যে ধলডাঙ্গা স্কুল, একদম ধলডাঙ্গা স্কুলের সন্নিকটের চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। একের পর এক বানভাসী মানুষেরা তারা হাতে করে ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগের ব্যাগের টিফিনও বলা যেতে পারে আছে, কিছু খাবার সামগ্রী নিয়ে যাওয়ার জন্য এনারা এসেছেন। এবার প্রত্যেকেই বলছেন যে স্কুলের তরফ থেকে যে এইসব ব্যবস্থা করা হয়েছে, তারা জানাচ্ছেন, সাধুবাদ জানাচ্ছেন। দেখুন কি পরিস্থিতি, দেখুন ত্রাণ নেওয়ার জন্য একের পর এক বন্যা দুর্গত মানুষেরা তারা হাতে করে একটি ব্যাগ নিয়ে তারা বলা যেতে পারে তারা দাঁড়িয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পরিস্থিতি, দেখুন মানুষ ত্রাণ নেওয়ার জন্য তারা একের পর এক মানুষরা লাইন দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে। একদম খানাকুলের যে মারোখানা, মারোখানার যে ধলডাঙ্গা হাই স্কুল আছে, সেই ধলডাঙ্গা হাই স্কুলের সামনে চিত্র দেখানোর চেষ্টা করছি।
পরিস্থিতি এখন কি পরিস্থিতি দাঁড়িয়ে
এখন পরিস্থিতি মানে এখন আমরা যে ঘর দুয়ার তো ভেঙে গেছে, তো সে তাইতেই আছি আমরা।
এই পরিস্থিতি এই পরিস্থিতি দাঁড়িয়ে আরামবাগ থেকে স্কুলের স্যার ম্যাডামরা এসে স্কুলেতে রান্না হচ্ছে, খাবার দাবার হচ্ছে, এইটাকে কিভাবে দেখছেন আপনারা?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমাদের। এই এই যে গরিব দুঃখীর পাশে আসে দাঁড়াচ্ছে, যে সব দিচ্ছে, এটা আমাদের দিকে খুব ভালো লাগছে আমাদের।
প্রত্যেক বাড়ি যেন আসুক এরকম।
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে সবাই যেন আমরা পাচ্ছি, যেন আরো লোক যেন যেন পায়, এরকম ভাবছি আমি। যে আমরা যে আমরা পাচ্ছি আর লোক পাবে না, সেটা সেটা যেন না হয়, যেন সবাই যেন পায়, এইটা আমরা ভাবছি।
কি নাম আপনার?
আমার নাম গৌরী হাজরা।
কি কষ্ট আছে দেখে আসবে, যে খালি
দেখতে কেউ যায়নি, কে যায়নি? সরকারে যারা আছে তাদের তো তাহলে।
দেখে আসবে কিরকম ভাব কষ্ট করে ফেনা ফেনা নিয়ে আছি, আর একটু জল পর্যন্ত খেতে পাইনি, হাত দূরের কথা তো জলটাও খেতে পাইনি,
হ্যাঁ, এখানে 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 তুলো।
কোনো পানীয় জল, কোনো খাবার, তিরপল?
কোনোটাই পাইনি আমরা।
এখানকার এলাকার প্রধান আছে তো, প্রধান এমএলএ, প্রধান এমএলএ কেউ আসেনি?
প্রধান আছে, প্রধানও যায়নি, কেউ আসেনি দেখতে। পুরো ঘরে এরকম করে জল, এতই ভাঙা ঘরে আছি।
জল কি এখানে কমেছে? একটু
একটু কমেছে এখন, হ্যাঁ, না এখনো একদম আছে জল।
একটু কমেছে, মানে পুরোপুরি একদম জলটা কমে যায়নি। আর এখানে কারা খাবার দিতে এসেছে?
মারোখানা লাস্ট বর্ডার বলতে গেলে মারোখানা লাস্ট বর্ডারে একটা স্কুল আছে, ওই স্কুলেই আমরা এসেছি। বিস্তারিত স্যার বলবেন। আমরা সকাল দিকে এখানে রান্না বাড়া করে আমরা খাওয়ান দাওয়ান করাচ্ছি, আর খুব ভালোই লাগছে, নিজেদেরকে ভালো লাগছে। আমরা পাশে শিক্ষক মহাশয়কেও পেয়েছি, আমার সামনে Ainal college B Ed college in charge বাবুকেও এনেছি, শুভদীপ বাবুকেও এনেছি, কলেজের স্টাফরাও এনেছি। এখানে প্রায় সতেরোশো থেকে দু হাজার ছাত্র, সতেরোশো থেকে দু হাজার লোকের খাওয়ান দাওয়ানের আয়োজন করিয়েছি। খুব ভালো লাগছে স্যার। এত জল এখানে, আমি তো জীবনে এই জায়গায় আসিনি, প্রথমবার এই এই স্কুলেরই প্রধান শিক্ষক মহাশয়ের কথা শুনে আমি এলাম, খুব ভালো লাগলো স্যার আমাকে এখানে। এর পরবর্তী যাবো স্যার, কালকে যাবো, প্রায় স্যার চারশো ঘরে দিব পাঁচ কিলো করে চাল, ডাল, আলু, তারপর পেঁয়াজ, সোয়াবিন করে প্রায় পাঁচশো লোকের ঘরের মতো কালকে আমরা যাবো স্যার। আমার পরিচয় sir Ainal B Ed college, Ainal college of education B Ed, Ainal primary teachers training, Ainal college of pharmacy, C B S E school কয়েকতলার সামনে।
কলেজে এত কিছু আপনাদের ফ্যাকাল্টি?
হ্যাঁ স্যার, আপনাদের আশীর্বাদে এতগুলোই হয়। আবার এখানে এই গ্রামবাসীদেরকেও বলে যাচ্ছি, যদি বন্যায় যদি যে দুস্থ ছেলেগুলো পড়াশোনা বিএড ফিএড ফার্মাসিস্ট না করতে পারে, আমার কাছে আসবেন, আমি ওদেরকে আমি বিএড বিএড ফার্মাসিস্ট স্কুলের সমস্ত সব কিছু আমি দিয়ে দেবো।
হ্যাঁ।